আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা জাম্বুরা গাছের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা আমাদের বাংলাদেশে বর্তমানে ব্যাপক জনপ্রিয় এবং খুবই বড় সাইজের জাম্বুরা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা মাতৃ গাছ রয়েছে। দেখুন, এটা কিন্তু বিগ সাইজের মাতৃ গাছ এবং গাছটার উচ্চতা প্রায় আট থেকে দশ ফিট হবে। শুধু তাই নয়, গাছটা অনেক ঝোপালো এবং ঝাঁকড়া গাছ। কেউ যদি ছাদ বাগানে রোপণ করতে চান অথবা মাটিতে, এই গাছ ধরনের গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন, এটাতে কিন্তু ফল সেট হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে বেশ কিছু ফল আমাদের এই গাছটাতে সেট হয়েছে। একটা থোকা দেখেন, নিজে কত বড় একটা থোকা। এখানে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে আপনারা দেখবেন যে এখানে খুবই সুন্দর একটা জাম্বুরার থোকা। এটা হচ্ছে থাই জাম্বুরা। সাধারণত এটা দেখা যায় এক সিজনে দুইবার করে এটাতে ফুল চলে আসে। আমি গতবারও এই বিষয়টা লক্ষ্য করছি যে এই গাছে দুইবার ফুল চলে আসে, তাই এটাকে বারো মাসই আমরা বলতে পারি। তো এইরকম একটা গাছ কিন্তু আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে রাখতে পারবেন, যেহেতু ঝোপালো এবং খুবই ঝাঁকড়া একটা গাছ, একদম স্পেশাল একটা কোয়ালিটি। এই গাছগুলো আপনারা চাইলে নিতে পারবেন ছাদ বাগানে অথবা সরাসরি মাটিতে কিন্তু আপনারা রোপণ করতে পারবেন। একদম নিচের দিক থেকে ডাল চলে আসছে, দেখুন মাটি থেকে মাত্র দুই চার ইঞ্চি উপরেই এর ঝোপালো ঝোপালো ডালগুলো চলে আসছে। এটাতে মোটামুটি একটা বস্তায় সেট করা আছে, বড় বস্তায়, সিমেন্টের যে বস্তাগুলোতে। সুতরাং গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ। তো এই গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এরকম ফলসহ একটা গাছ আছে, মাত্র এক পিস গাছ। যদি কেউ আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। সারা বাংলাদেশেই যেহেতু গাছ কুরিয়ার করি আমরা, সেহেতু এই গাছটা পাঠাতে পারবো। তো এই গাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।